নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 8 তারিখ এবং আগস্ট মাসের 25 তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে 5টা 19 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টায়। আজ দ্বিতীয়া থাকবে দিন 11টা 53 মিনিট পর্যন্ত। উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকবে শেষ রাত্রি 4টা 13 মিনিট পর্যন্ত। সিদ্ধ যোগ থাকবে দিন 1টা 44 মিনিট পর্যন্ত। কৈলব্যকরণ থাকবে দিন 11টা 53 মিনিট পর্যন্ত, পরে তৈতিল্যকরণ রাত্রি 11টা 23 মিনিট পরে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টতরী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা থাকবে। দিন 9টা 7 মিনিট পরে কন্যা রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ, শেষ রাত্রি 4টা 13 মিনিট পরে দেবগণ, অষ্টতরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। মৃত্যে ত্রিপদ দোষ, দিন 11টা 53 মিনিট পরে দ্বিপদ দোষ, শেষ রাত্রি 4টা 13 মিনিট পরে দোষ নেয়। আজকের যোগিনী থাকবে উত্তরে দিন 11টা 53 মিনিট পরে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে 6টা 54 মিনিট পরে 8টা 29 মিনিট মধ্যে ও 2টা 50 মিনিট পরে 4টা 25 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 10টা 15 মিনিট গতি 11টা 40 মিনিট মধ্যে। যাত্রা শুভ, পূর্বে ও উত্তরে নিষেধ, দিন 8টা 29 মিনিট পরে পশ্চিমেও নিষেধ, দিন 11টা 53 মিনিট পরে মাত্র পূর্বে ও উত্তরে নিষেধ। শেষ রাত্রি 4টা 13 মিনিট পরে যাত্রা পূর্বে নিষেধ। আজকের শুভকর্ম অতিরিক্ত গাত্র হরিদ্রা ও অবঢান্য, সাত ভক্ষণ, নামকরণ, নিক্রিয়মন, মুখান্ন প্রসন্ন অর্থাৎ অন্নপ্রসন্ন, নবশস্যা অনাদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রিয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সন্তায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিক্রিয়মন, কারখানা আরম্ভ, দিন 11টা 53 গতে দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, দ্বিতীয়ার একদিষ্ট এবং তৃতীয়ার সপিগুণ। দিন 11টা 53 মিনিট মধ্যে মহাপুরুষ শ্রী শ্রী শঙ্কর দেবের তিরোভাব উপলক্ষে সমগ্র অসমে ও অন্যান্য স্থানে পূর্ব কৃষ্ণ একাদশী হইতে আদ্যবধি কীর্তন মহা উৎসব ও পূজা। শ্রী শ্রী দয়াল দাস বাবাজির তিরোভাব তিথি কাশী বিশ্বনাথ মন্দিরে প্রতিষ্ঠা দিবস 25শে আগস্ট। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 3 মিনিট মধ্যে ও 10টা 19 মিনিট গতে 11টা 47 মিনিট মধ্যে এবং রাত্রি 6টা 29 মিনিট পরে 8টা 49 মিনিট মধ্যে ও 11টা 10 মিনিট পরে 2টা 17 মিনিট মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 3টা 14 মিনিট পরে 4টা 53 মিনিট মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির দুশ্চিন্তা, বৃষ রাশির চিন্তা, মিথুন রাশির বিষণ্ণতা, কর্কট রাশির শুভ, সিংহ রাশির বন্ধুত্ব, কন্যা রাশির প্রেম, তুলা রাশির সমস্যা, বৃশ্চিক রাশির লাভ, ধনু রাশির ভ্রমণ, মকর রাশির প্রেম, কুম্ভ রাশির লাভ, মীন রাশির ভ্রমণ।